মহাষ্টমী বিহিত বসন্তী পূজা উপলক্ষে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বেগম হাবিবুন নাহার এমপি। মঙ্গলবার তিনি মোংলা উপজেলার বুড়িরডাঙ্গা ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। সনাতন ধর্মাবলম্বী মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় বেগম হাবিবুন নাহার এমপি বলেন, আজ মহাষ্টমী বিহিত বসন্তী পূজা, এই দিনে আমাদের সকলের সৌহার্দ্যের বন্ধন যেন অটুট থাকে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে নানা ধর্ম মতের মানুষ মিলেমিশে বসবাস করেন। এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে সকলকে একসাথে মিলেমিশে কাজ করতে হবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোংলা উপজেলা চেয়ারম্যান আবু তাহের হাওলাদার, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইব্রাহিম হোসেন, মহিলা ভাইস চেয়ারম্যান কামরুন নাহার হাই, সাবেক ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা বাবু নিখিল চন্দ্র রায়, কালীবাড়ি সার্বজনীন মন্দির কমিটির সভাপতি বাবু দীপক রায় সহ স্থানীয় আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আজকে শ্রী শ্রী বাসন্তী পূজার অষ্টমী তিথি, এখানে এসেছে শুধুমাত্র আমাদের সৌহার্দ্যের বন্ধন যেন অটুট থাকে, সেই অটুট রাখার জন্যই বিগত দিনগুলোতে আমি পনেরো বছর পার হয়ে গেছে আপনাদের চেষ্টা করেছি প্রতিটি পূজায়, দুর্গা পূজায় আপনাদের সঙ্গে থাকা। এবং বাসন্তী পূজা অবশ্য আগে আমাদের এলাকায় খুব একটা হতো না, পরবর্তীতে এখন হচ্ছে, তাও অন্যান্য বারে বেশি হতো, এবার তুলনামূলক কম। তা সেই কারণে আমি ইতিমধ্যে তিনটা পূজায় দিয়ে আসছি, এটা চতুর্থ পুজো। এবং সকলের সঙ্গে আমাদের যে সৌহার্দ্যের বন্ধন আমরা অটুট রাখতে চাই, তারই একটি অংশ হিসেবে আজকে আমাদের এখানে আসা। আপনারা সকলে ভালো থাকেন, শান্তিতে থাকেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।